আসসালামু আলাইকুম। এখন আমি আপনাদের সামনে আগামীকালকের নামাজের সময়সূচী জানিয়ে দেব। ঢাকা, ফজর ভোর তিনটা সাতান্ন মিনিট, জোহর দুপুর বারোটা পাঁচ মিনিট, আসর বিকেল চারটা চুয়াল্লিশ মিনিট, মাগরিব সন্ধ্যে ছয়টা বায়ান্ন মিনিট, ঈশা রাত আটটা তেরো মিনিট, সেহরির শেষ সময় ভোর তিনটা ছাপ্পান্ন মিনিট এবং ইফতার সন্ধ্যে ছয়টা বায়ান্ন মিনিট। বরিশাল, ফজর ভোর তিনটা আটান্ন মিনিট, জোহর দুপুর বারোটা ছয় মিনিট, আসর বিকেল চারটা পঁয়তাল্লিশ মিনিট, মাগরিব সন্ধ্যে ছয়টা বায়ান্ন মিনিট, ঈশা রাত আটটা তেরো মিনিট, সেহরির শেষ সময় ভোর তিনটা সাতান্ন মিনিট এবং ইফতার সন্ধ্যা ছয়টা বায়ান্ন মিনিট। ময়মনসিংহ, ফজর ভোর তিনটা ছাপ্পান্ন মিনিট, জোহর দুপুর বারোটা চার মিনিট, আসর বিকেল চারটা তেতাল্লিশ মিনিট, মাগরিব সন্ধ্যা ছয়টা বায়ান্ন মিনিট, ঈশা রাত আটটা তেরো মিনিট, সেহরির শেষ সময় ভোর তিনটা পঞ্চান্ন মিনিট এবং ইফতার সন্ধ্যে ছয়টা বায়ান্ন মিনিট। রংপুর, ফজর ভোর চারটা এক মিনিট, জোহর দুপুর বারোটা নয় মিনিট, আসর বিকেল চারটা আটচল্লিশ মিনিট, মাগরিব সন্ধ্যা ছয়টা সাতান্ন মিনিট, ঈশা রাত আটটা আঠারো মিনিট এবং সেহরির শেষ সময় ভোর চারটা, ইফতার সন্ধ্যা ছয়টা সাতান্ন মিনিট। রাজশাহী, ফজর ভোর চারটা তিন মিনিট, জোহর দুপুর বারোটা এগারো মিনিট, আসর বিকেল চারটা পঞ্চাশ মিনিট, মাগরিব সন্ধ্যে ছয়টা উনষাট মিনিট, এশা রাত আটটা বিশ মিনিট, সেহরির শেষ সময় ভোর চারটা দুই মিনিট এবং ইফতার সন্ধ্যা ছয়টা উনষাট মিনিট। সিলেট, ফজর ভোর তিনটা পঞ্চাশ মিনিট, জোহর দুপুর এগারোটা আটান্ন মিনিট, আসর বিকেল চারটা সাঁত্রিশ মিনিট, মাগরিব সন্ধ্যা ছয়টা আটচল্লিশ মিনিট, ঈশা রাত আটটা সাত মিনিট, সেহরির শেষ সময় ভোর তিনটা উনপঞ্চাশ মিনিট, ইফতার সন্ধ্যা ছয়টা ছেচল্লিশ মিনিট। খুলনা, ফজর ভোর চারটা এক মিনিট, জোহর দুপুর বারোটা নয় মিনিট, আসর বিকেল চারটা আটচল্লিশ মিনিট, মাগরিব সন্ধ্যা ছয়টা পঞ্চান্ন মিনিট, ঈশা রাত আটটা ষোলো মিনিট, সেহরির শেষ সময় ভোর চারটা এবং ইফতার সন্ধ্যা ছয়টা পঞ্চান্ন মিনিট। চট্টগ্রাম, ফজর ভোর তিনটা বায়ান্ন মিনিট, জোহর দুপুর বারোটা, আসর বিকেল চারটা উনচল্লিশ মিনিট, মাগরিব সন্ধ্যা ছয়টা ছেচল্লিশ মিনিট, ঈশা রাত আটটা সাত মিনিট, সেহরির শেষ সময় ভোর তিনটা একান্ন মিনিট এবং ইফতার সন্ধ্যা ছয়টা ছেচল্লিশ মিনিট। এই ছিল আগামীকালকের নামাজের সময়সূচি।